এই হোয়াটসঅ্যাপ পিপল, কী অবস্থা সবার? তো আজকে চলে আসলাম আমরা একটা নতুন একটা ভিডিও নিয়ে। এটা হলো আম মাখিয়ে খাওয়ার ভ্লগ। তো আমাদের সদ্য কাকা টুটুল কাকা বলল, চল রিয়াজুলদের গাছে ডসা ডসা আম হইছে, টসটসা আম, সেই আম পেরে আমরা সব আজকে মাখিয়ে খাই। এমনিতে তীব্র গরম পড়ছে আজকে, তো আজকে এই তীব্র গরমের ভিতরে আম মাখিয়ে খাওয়ার মানে মজাটাই আলাদা। তো গাছে উঠতে পারি না এই কারণে একটা কোটা দিয়ে, মানে কোটা মানে বাঁশ দিয়ে পিটিয়ে পিটিয়ে আমগুলা পায়রা ফেললাম আর কি। পায়রা ফেলার পরে যে দেখতে পাচ্ছেন জঙ্গলের ভিতরে আম কুড়াইতেছি, এই যে পুষ্করিণীর মধ্যে কিছু কিছু আম পড়ছে, তো এইগুলো নিয়ে আমরা মাখিয়ে খাবো আমগুলা। তো আমগুলা পায়রা আনার পরে আমরা এখন কাটাকাটির কাজ চলাইতেছে, আমার দিয়ে আম পাড়াইছে, আমার দিয়ে এখন কাটাকাটির কাজ করাইতেছে, মানে সব কাজ আমার দিয়ে করাইতেছে। এমনিতেই তীব্র গরম পড়ছে, সেই গরমের ভিতরে যে দেখতেছেন আম কাটতাছি। তো এই যে যেই টসটসা আম জমের মিডা মিডায় মনে করেন যে মুখ মাইরা হে, তো আম কাটতাছি। তো দেখতেই থাকেন পুরো ভিডিও, সম্পূর্ণ ভিডিও না দেখলে কিন্তু মজা পাইবেন না। আর আমরা এই যে খাইয়া মজা পাবো, আর আপনারা দেখতে মজা পাইবেন। আর কি কমু ভাই, আম পারছি প্রায় এই 10 কেজির মতো, 10 কেজির মধ্যে আম পারছি। আম পেরে দেন প্রত্যেকটা আম মনে করেন যে এমন খাওয়া খাইছে পোকে, খাই একদম কালা বানিয়ে লাইছে ভিতরে। মানে 10 কেজি আমের ভিতরে মনে হয় 2 কেজি আম বাইরে কিনা সন্দেহ। দেখতে পারতেছেন যে কি পরিমাণে পোকায় খাইছে আম, বড় বড় একটা আম, এক একটা আম মনে করেন যে 1 কেজি ওজনের হইতে পারে, মানে আনুমানিক আইডিয়া করা গেল আর কি 1 কেজি ওজন হবে। সেই আমগুলোর ভিতরে এমন পোকায় খাই একদম জকা জকা করে লাইছে।
মানে
আমের ভিতরে পোক ছাড়া কিছু দেখা যায় না। তো আম কাটাকাটির পরে সোলাসুলির পরে এখন আবার ঘষাঘষির পালাইছে। তা মানে বুঝলাম না আমারে কি বোকা না কি পাইছে আমি বুঝি না, যে আমারে দিয়ে আম পাড়াইলো, আমি আবার আম কাটলাম, সেই আম আমার আবার ঘষাঘষি করতে হইতাছে। মানে কি কমু আর কিছু বলার নাই। ঘষতে ঘষতে আমার হাতের অবস্থা 12টা বাজা গেছে গা। দেখতেছেন এই যে নিরিবিলি বয়ে রইছে এই পাপি বান্দারা আমারে দিয়া এই ঘষাঘষি কাজ করাইতেছে। এই যে আমার ক্যামেরাম্যান মাঝে মাঝে টুকি দেওয়া উঠে আবার মেয়েদের মতো, ওর নাম রিয়াজুল, সবাই তো চিনে নি ওরে। তো এই দেখতেছেন আম ঘষাঘষি চলতেছে, ঘষাঘষির পরে এগুলো আমরা পেঁয়াজ তো দেয় না, মরিচ টরিচ দিয়ে আমরা মাখায়া লবণ নিয়ে এসে আমরা বিদেশি লবণ, এই লবণ দিয়ে মাখিয়ে খাবো। তো লবণ দিয়ে দিতেছি বাংলা লবণ, এটা আয়োডিন যুক্ত লবণ, সমুদ্র থেকে উৎপন্ন হয়েছে। তারপরে দিয়ে দিলাম মরিচ, কাঁচা মরিচ দেশাল। তারপরে একটু লেবু দিয়ে দিলাম যাতে একটু ঘেরান কয়, এই কারণে একটু লেবুর ব্যবস্থা করছি, চুরি চামারি করি নাই। তারপর দেখতে পাইতেছেন এই মরিচগুলো এখন এটার ভিতরে চটকাই একদম একবার লেডা বেডা করে এলামু। লেডা বেডা করার পরে দিয়ে দেবো একটা কাশ্মীরি গাছন্দ, এটা কাশ্মীর থেকে আনন্দ উৎপাদন করা হয়েছে। তারপরে যেই বাড়তি আম আছে, আমাদের আবার এক কামলা একটা ভাড়া করছে, সেই কামলাকে দেখানো গেল না, তো সেই কামলাকে দিয়ে আমরা একটু ইয়া করলাম, কাটাই কুটাই করলাম আর কি আমটারে। আমি আবার ঘষাঘষি করছি। তো এখন চটকাই এটারে একবার লেডা বেডা করতে হইব, নাহলে কিন্তু টেস্ট হইব না সুন্দরভাবে না খাইলে। দেখতেছেন কীভাবে চটকাইতেছি একবারে, দেখে কিন্তু আমার লোল চলে আসতেছে, কিন্তু কিছু করার নাই, মাখামাখি শেষ না হওয়া পর্যন্ত তো খাওয়া যাবে না। একটা ইউনিক জিনিস দিয়ে দিলাম, এটার কথা না বললেই নয়, আর বলা যাবে না, বললে চাকরি থাকবে না। তো এই যে আমরা সেই বিদেশি লবণটা দিতেছি এখন, এটা জার্মান থেকে আমদানি করা হয়েছে। এই লবণটা দিলে কি টেস্টটা কিন্তু বাইরে যাবো। দেখেন মাখামাখি শেষ হয় নাই, এর মধ্যে হাত দেখেন ভাই, হাত কতগুলো চলে আইছে গামলার ভিতরে।
সেই স্বাদ, কঠিন, সেই স্বাদ।
লবণ আরো লাগে,
আর লাগবো দে, আর লবণ দে।
আমার সময় লাগে।